কিউটি পাই, এদিকে দেখো, এদিকে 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 এদিকে।
পিপি ডাকছে, পিপি ডাকছে।
মা তুমি হাত দিও না, না আমি তাকে
হ্যাঁ মামা, দেখ তো ওখানে না না, সবসময় মামার করিস কেন?
ওই যে।
এই তো দুদিন ধরে আছিস, তাও কি তুই চিনতে পারিস না? মা কাকা দিন দিন ভোতা তৈরি হচ্ছে।
Hey hello everyone, welcome back to my another new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি কালকে রাত্রেবেলা অনেক দেরি হয়েছিল আসতে, আর এসেই সকালবেলা ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছিলাম রামপুরহাট ফেরার জন্য, কারণ আজকে আমার একটা বান্ধবীর বিয়ে, প্লাস আমার একটা পার্টি মেকআপের জন্য বুকিং নেওয়া আছে, তো বাড়ি ফিরতেই হবে। আর এখানে আটকে গেছিলাম জ্যামের মধ্যে, তো আমি অনেকক্ষণ জ্যামের মধ্যে দাঁড়িয়েছিলাম, তারপরে বসার জায়গা পেয়েছিলাম, তাই ফোনটাকে রেখে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। টোটো করে আমি চলে গেছিলাম বাড়ি। বাড়ি গিয়ে আমার এতটাই তাড়াহুড়ো ছিল যে আমার কোনো ভ্লগের ক্লিপ নেওয়া হয়নি। আমি রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছিলাম তারাপীঠের জন্য, কারণ ওখানেই আমার পার্টি মেকআপের বুকিংটা ধরা ছিল। তাই রেডি হয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছিলাম। আর আমি দেখতে দেখতে তারাপীঠ পৌঁছেও গেছি। আর তিন মাথার এখানে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ যাকে আমি ফোন করছিলাম, যে আমাকে বুকিং করেছিল, তার একটু খেতে বসেছিল, তো আসতে দেরি লাগবে, তাই আমি পাঁচ মিনিট দাঁড়িয়েছিলাম। আর তারপরে আমি ওকে ফোন করে বললাম তুমি ঠিকানাটা বলো, আমি চলে যাচ্ছি। তো আমি চলে গেছিলাম। আর তারপরে ওখানে গিয়েও আমি এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে আমার কোনো রকম কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর ওকে আমি রেডি করেছিলাম, এরকম একটা লুক দিয়েছিলাম, তো ওর তো পছন্দ হয়েছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তারপর বাড়ি এসে আমি রেডি হয়ে নিয়েছিলাম, আর আমি একটা বন্ধুকে ফোন করেছিলাম আমাকে নিতে আসার জন্য। আর দেখি রাত্রেবেলা মামাকে বলবো আসার জন্য, মানে ফেরার সময়। তো আমি এখানে এসেই প্রথমেই বিয়েবাড়ির মধ্যে এন্ট্রি করে নিয়েছি। আর এখন যাবো আমি অদিতিকে দেখতে, কারণ ওর বিয়ের জন্যই আমি সিউড়ি থেকে এরকমভাবে ছুটতে ছুটতে এসেছি, ওর বিয়ে অ্যাটেন্ড করবো বলে। আর এই লজে না বুনুর বিয়ে হয়েছিল, তাই লজটা পুরোটাই চেনা আছে, তাই দেরি না করেই আমি গেলাম অদিতিকে দেখার জন্য। হ্যাঁ, অদিতির ওখানে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে গল্প করার পর আমি চলে এসেছিলাম এই জায়গাটায়, কারণ এখানেই রিচুয়ালগুলো সব হচ্ছিলো আর এখানে আমার সব ফ্রেন্ডসরা ছিল। তো আমি এখানে চলে এসেছিলাম, দাঁড়িয়েছিলাম, আর তারপরে দেখছিলাম এই সাতোশি ঘোরানোর যে রিচুয়ালটা হয় সেখানে। আর এই যে সবাই মিলে ওরা ওখানে ছিল, আর আমরা প্রচুর ছবি তুলেছি, প্রচুর প্রচুর ছবি তুলেছি, যেই ছবিগুলো এখন আমার ফোনে থেকে গেছে। আর সেগুলোকেই আমি এই ভিডিও এডিট করার পর দেখবো কি রাখবো কি রাখবো না, তারপর ডিলিট মারবো, কারণ এত ছবি রাখা আমার ফোনে সম্ভব নয়। তো তারপরে এখানে অদিতিকে নিয়ে চলে এসেছিলো, আর এখানে সাত পাক ঘোরানো হচ্ছিল, তো যেই নিয়মটা আর কি হয় সেটাই হচ্ছিল। আর তোমাদের মনে এটা হতেই পারে যে এই মেয়েটা শুধু এখন ভোজ খেয়ে বেড়াচ্ছে, বিয়ে বাড়ি যাচ্ছে, এইসব করছে, সেজেগুজে বেড়াচ্ছে এইটা, কিন্তু হ্যাঁ সত্যি সত্যিই আমার এই মানে এই কদিন ধরে পুরো বিয়ে বাড়ি লেগেছিল, মানে পুরো বিয়ে বাড়ির একটা মানে আমেজ ছিল, আর চারিদিকে এখন বিয়ে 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 বিয়ে। তো ভোজ তো খেতেই হবে, আর বিয়ে বাড়ি বলে কথা, ভোজ না খেলে হয়। আর সত্যি কথা বলতে ভোজ খাওয়ার থেকে প্রচুর আনন্দ হয়, যেগুলো থাকে যে রিলেটিভসের বিয়ে হলে কী হয়, প্রচুর রিলেটিভসের সাথে দেখা হয়, ফ্রেন্ডসের বিয়ে হলে প্রচুর ফ্রেন্ড সার্কেলের সাথে দেখা হয়, যাদের সাথে আমাদের দেখা হয় তো বেশ কয়েক বছর ধরে হয়নি, তো সেই জন্যই বেশি বেশি এখানে মানে সব বিয়েবাড়ি আর কি অ্যাটেন্ড করছি। আর এই যে আমি এখানে সেজে গুজে এসেছিলাম এইভাবে হোয়াইট কালার একটা শাড়ি পরে, আর এখানে অদিতিকে বসিয়েও ফেলেছে ওই মানে মণ্ডপে আর কি।
তুই এদিকে আয়, সবাই দেখ।
তো আমরা চলে গেছিলাম এদিকে ওকে দেখার পর খাওয়ার জন্য, কিন্তু আমরা সত্যি কথা বলতে খাওয়ার জায়গায় গিয়েও আমরা খেতে পারিনি, তাই আবার আমরা নেমে চলে এসেছিলাম এখানে অদিতিদের সাথে একটু দেখা করার জন্য। আর এখানে আমরা সবাই মিলে একটু ইয়ার্কি মারছিলাম ওদের সাথে। তারপর আমরা গেছিলাম উপরে খাওয়ার জন্য, কারণ উপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। আর ওখানে গিয়ে সত্যি কথা বলতে আমরা দাঁড়ানোর জায়গা পাইনি, তাই এই উপরে এসে দাঁড়িয়েছিলাম। আর এখানে সমস্ত রকমের খাবার দাবার রাখা ছিল। এখানে এসে আমরা বেশ খানিকক্ষণ গল্প করি, কারণ এখন যদি না খেতে বসি আমাদের অনেকটাই দেরি হয়ে যাবে বাড়ি যেতে। আর ওরা তো ফিরবে অনেকটাই দূর, আমাকে তো মামা নিতে আসবে, কিন্তু ওদের ফিরতে অনেক দেরি হয়ে যাবে। আর তারপরে আমরা এখানে এসে নীল লজের মধ্যে দাঁড়িয়েছিলাম খাবার জন্য। আর অ্যাট লাস্ট আমরা বসে পড়ি, জায়গা পাই। আর এখানে অঞ্জনার মাথায় এরকম বাটিটা টুপি হিসাবে পড়েছিল, ও নিজেই। তারপরে খাবার আসে একে একে। আর অনামিকা এখানে বলছিল আমার প্লেটটা দেখা, আমার প্লেটটা দেখা, তো ওকেই নিচ্ছিলাম ফোকাসে। আর আমাদের স্যালাড দিয়ে দিয়েছিল, কিন্তু পাশের টেবিলে এখনো পর্যন্ত পাতাও দেয়নি, মানে খাবারের যে প্লেটটা সেটাও দেয়নি। তো ওদের এখনই এসেছে প্লেট দেওয়ার জন্য, আর আমাদের কিন্তু স্টার্টেড শুরু হয়ে গেছে। তো আমরা খেতে লেগেছিলাম আর ওরা হাঁ করে বসেছিল। আর যাই হোক, আমাদের কিন্তু অনেক তাড়াতাড়ি খাবারটা শেষও হয়ে গেছিলো, ওদেরকে দেওয়াও হয়েছিল কিন্তু আমাদের থেকে, যেহেতু ওদের অনেক দেরি হচ্ছিল খাবার আসতে, মানে আমাদের হাফ খাওয়া চলছে তখন হয়তো সবে ওদের পড়ছে, এরকম একটা ব্যাপার হচ্ছিল ওদের আর আমাদের খাবারের ডিস্টেন্সের সাথে। তো তারপরে আমরা খেতে বসি, আর আমি নিয়েছিলাম একদম এত বেশি বেজে গেছিলো, আর যেহেতু কালকেও বিয়ে বাড়ি ছিল, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, তার জন্য আমি ভেবেছিলাম যে একদম নর্মাল খাবো, কিন্তু পোলাওটা আমি নিয়েছিলাম, সত্যি কথা বলতে আমার আর খেতে ইচ্ছা করছিল না, তার জন্য আমি একটু চাটনি, পাঁপড় আর মাটন খেয়েই পুরোটা সেরে ফেলেছিলাম। আর এখানে বসে বসে আমরা নানা রকমের গল্প আড্ডা এসব করছিলাম। তারপরে আসে আইসক্রিম, আর আইসক্রিম নিয়ে আর আমি চলে আসি নিচে, কারণ আমার দাঁড়ানোর একটুও সময় ছিল না। মামা চলে এসেছিলো, মোটামুটি পৌনে বারোটার মতো বাজছিল। আর আমি বাড়ি চলে আসি। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্টে জানাবে কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার এই ভ্লগটা ইউটিউবে দেখছো তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।